আসসালামু আলাইকুম। জামাতি ইসলাম নিয়ে কিছু কথা বলব। অনেকেই ভাবেন যে আমি খুব জামাত ইসলাম নিয়ে কথা বলি, হয়তো আমি জামাত ইসলাম করি বা আমি জামাত ইসলামের সদস্য বা রোকন। রোকন হওয়া তো এত সহজ না, কর্মী হওয়া সহজ বা সমর্থক হওয়া সহজ। সমর্থক হওয়া সহজ, কর্মী হওয়া এত সহজ না। আপনি অন্য আট দশটা দলের মতো জামাত ইসলামে সরাসরি আপনি ঢুকতে পারবেন না বা সরাসরি আপনি কাজ করতে পারবেন না। এটা অনেক নিয়ম কানুনের মধ্যে যেতে হয়। যেমন আমরা ওই আদর্শ লিপি পড়ি, তারপরে আমরা যেমন প্রাইমারি স্কুলে পড়ি, তারপরে হাই স্কুলে পড়ি, তারপরে কলেজে পড়ি, তারপরে বিশ্ববিদ্যালয়ে পড়ি, ঠিক এই সেম এ আর্মিদের মতো ধাপে ধাপে উপরে উঠতে হয়। তো আমি বলি, যখন আপনি জামাত ইসলামী করতে চাবেন তখন আপনি একটা ছোট ফর্ম পূরণ করবেন। সেটা হচ্ছে আপনি সহযোগী বা সমর্থন করলেন, সমর্থক হলেন, তখনও আপনি জামাত ইসলামের কিচ্ছু না। তারপরে আপনাকে কি করবে জানেন, যখন আপনি ফর্মটা পূরণ করবেন তখন আপনাকে এই রকম প্রচুর বই দেওয়া হবে, এইরকম প্রচুর বই দেওয়া হবে এবং এই বইগুলো প্রাথমিক পর্যায়ে দেওয়া হবে আপনাকে। আপনি সিলেবাস অনুযায়ী সেই বই পড়বেন, পড়ার পরে পরীক্ষা দিবেন বা ইন্টারভিউ দিবেন, তারপরে সেইখানে মার্ক দেওয়া হবে, স্কুলের মতো কলেজের মতো মার্ক করা হবে, কত বিষয়ে কি আপনি মার্ক পেলেন সেই হিসাবে আপনার গ্রেড হবে, আপনি উপরের দিকে যাবেন, র্যাঙ্কিং বাড়বে। প্রথমেই আপনাকে দিবে এই ধরনের একটা রিপোর্ট বই, এটাকে বলে রিপোর্ট বই, ব্যক্তিগত রিপোর্ট বই। এই রিপোর্ট বইয়ের মধ্যে আপনার যাবতীয় সারাদিনের চব্বিশ ঘন্টার নামাজ পড়া থেকে একেবারে কোরআন তেলাওয়াত, হাদিস পড়া এবং কাকে কাকে টার্গেট করবেন সব বিষয়ে আপনাকে এই এই বইয়ের মধ্যে লিখে রাখতে হবে। এবং এই বইটা মাসে একবার আপনি যার আন্ডারে আছেন, ধরেন কমান্ডারের আন্ডারে আছেন, যে কোনো একটা কমান্ডার আর্মির মতো, সেই কমান্ডারের আন্ডারে আপনার এই বইটা জমা দিতে হবে এবং সে আপনাকে দেখবে, যাচাই বাছাই করবে, মার্ক দিবে, তারপর আপনার ফলাফল আসবে। এবং এরপরে আবার এই রকম অনেকগুলা বই থাকবে, যেমন ধরেন সাফল্যের শর্তাবলী, এটা ঠিক আছে, এটা দিতেও পারে নাও দিতে পারে। চরিত্র গঠন, আপনার চরিত্রটা কেমন হবে সেটা দিবে। তারপরে দিবে কালেমা তাইয়েবা, কালেমার দাঁত, যেটা কি আছে না আছে সেটা। সংগঠন পদ্ধতি, এই যে সংগঠন পদ্ধতি, আপনার সংগঠন কীরকম, কী ধরনের, কোথায় কি, সব দিবে। তারপরে এই যে ভোট, ভোটের ব্যাপারটা, এটা অবশ্য আমি নিজে আজকে এটা এটা হয়তো দিবে না এত সহজে, তবে তারপরও এটা আমি জোগাড় করছি পড়ার জন্য, নিজে পড়ার জন্য। এই যে ইসলামী রেনেসা, এই ধরনের বইগুলো দিবে আপনাকে, এগুলো আপনার পড়তে হবে। এবং যাদের বই পড়ার অ্যালার্জি আছে, যারা বই পড়তে ভালোবাসে না, তারা কখনোই জামাত ইসলামীতে ঢুকতে পারবে না এবং জামাত ইসলামীতে তারা কাজ করতে পারবে না। এই জন্য দেখবেন জামাত ইসলামের কোনো মানুষই অশিক্ষিত না, এদেরকে শিক্ষিত করে নেয়। তারা অশিক্ষিত ঢুকলেও আপনাকে শিক্ষিত করে নিবে, তারাই তাদের কার্যকর্মে কার্যকলাপে আপনাকে সেইখানে ঢুকাইয়ে দিবে, সেইখানে শিক্ষিত করে নেবে। তো আমি এত দূর যেতে চাই না, বা আমি এই বয়সে ওইভাবে ইন্টারভিউ দিতেও চাই না, আর ওইভাবে সম্ভব না। তবে আমি তাদের বই পড়ি, তাদের সিলেবাস আমার জানা আছে, আমি সব কিছুই, আমি যেহেতু বই পড়তে ভালোবাসি, বই প্রচুর বই পড়ি ইনশাআল্লাহ, এবং সময় পাইলেই আমি বই পড়ি। তো আমি ওইভাবে আর ই করি না। তো এই হচ্ছে জামাত ইসলামের ব্যাপারে। এত সহজ না যে আপনি সহজে জামাত ইসলামে ঢুকে যাবেন বা জামাত ইসলামের কথা বলেন দেখে যে আপনি জামাত ইসলামী হয়ে গেলেন, তা না। কিন্তু আপনি যদি কোনো জায়গায় ধরা খান, আপনি যদি কাগজ না দেখাইতে পারেন, আপনি যদি ডকুমেন্টস না দেখাইতে পারেন, তাহলে আপনি জামাত ইসলাম হিসাবে গণ্য হবেন না। অন্য আট দশটা দলের মতো না যে স্লোগান দিলাম, মিছিল করলাম আর চলে গেলাম, নারায় তাকবীর আল্লাহু আকবার, তাইলেই হওয়া যায় না। এটা খুবই একটা নিয়মের মধ্যে চলতে হয় আর্মিদের মতো। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।